কি করে?
লোকেরা হাওয়া করে না, তাই জন্য
গেছিল।
Happy anniversary.
Happy anniversary to both of you.
কি আছে? আর গুড্ডু দই আছে। এই হচ্ছে আমাদের recipe.
Hello, good evening. আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আরেকটা এক্সাইটেড ভিডিও নিয়ে। তো এখন বাজে সন্ধ্যে 7:30 মতন। একটু আগেই আমি চোখ মুখ ফুলিয়ে ঘুম থেকে উঠেছি, মানে ভীষণ ঘুম দিয়েছি, মানে আমি রাত না দিন কিছু বুঝতে পারছি না, এত ঘুম দিয়েছি। তো এই কুর্তিটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিছুদিন আগে ম্যাক্স থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এটাই আজকে আমি উদ্বোধন করলাম। তো আজকে আমি রেডি হচ্ছি কোন পারপাসে, সবসময় আমি রেডি আনারই ভিডিও দেখাই তোমাদেরকে প্রথমে, যে সবসময় রেডি হচ্ছি কী বেসিসে রেডি হচ্ছি। আজকে হচ্ছে কাকা মামুনির অ্যানিভার্সারি, বাড়িতেই ওপরেই হবে। তো হালকা ফুলকা রেডি হচ্ছি, একটু সিরাম একটু টোনার লাগিয়ে ব্যাস একটু কাজল লিপস্টিক লাগাবো। কাজলটা আমি লাগাতে বড্ড বেশি ভালোবাসি। আমার মানে বেসিক্যালি চোখের মানে চোখ আই মেকআপ বলতে গেলে লাইনার আর না হলে কাজল। আর নিজে নিজে পাকামো করে যদি আমি একটু ভালো করে চোখ করতে যাই, মানে কোনো আইশ্যাডো টাইশ্যাডো দিয়ে, আমাকে অদ্ভুত ভূতের মতন লাগে। আসলে আমি পারি না, এটা আমার মানে দুর্বলতা, আমি পারি না, এটা আমি নিজেকে মানি। তো সেই সব কিছু মিটিয়ে মিটিয়ে আমি আবার সেই লাইনার না হলে কাজল পরি। তো সবাই আমাকে বলেছে এরকমভাবে মোটা মোটা কাজল পরিস কেন, অদ্ভুত লাগে। কিন্তু আমার নিজের খুব ভালো লাগে, নিজের প্রায়োরিটি, নিজের ভালো লাগাটাকে প্রায়োরিটি দেওয়া অবশ্যই উচিত। তো ব্যাস এই যে পরে নিয়েছি মোটা মোটা করে কাজল আর সাথে একটু লাইনার টানা টানা করে, আমার এটা খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম হালকা করে একটু লিপস্টিক, কারণ হালকা সাজ তাই জন্য হালকা লিপস্টিক। দাঁড়াও আমি একবারে ফাইনালি রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভালো করে একটু ঘষে নিই লিপস্টিকটা, না কেমন একটা লাগছে, একটু একটু ডিপ দিই। এই যে এটা ঠিকঠাক আছে মনে হয়। দাঁড়াও আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। চুলটা সামনে নিয়ে চলে আসি, নাহলে অদ্ভুত লাগছে। এই যে টানা, এই যে রেডি হয়ে গেছি, একদম মিষ্টি মিষ্টি লাগছে আমাকে, আমার নিজেকেই ভালো লাগছে এটাতে দেখতে। এই যে সেই মেলাতে কিনেছিলাম না, সেই কানেরটা আমি পরেছি। আসলে খুব ভালো লাগলো এই লুকসটার সাথে এই কানেরটা। আর চুলটা হালকা করে পিছনে ক্লিপ দিয়েছি। আর চুলটার অবস্থা খুবই খারাপ, এখন আমি কিছু করতে পারছি না, খুব তাড়াতাড়ি করব চুলটার ব্যবস্থা।
হ্যাঁ, না প্রোগ্রেসিভ পরে নেবে, আরেকটা অপারেশন হোক তারপরে নেবে।
প্রোগ্রেসিভ না,
যেটা পরে আমি রান্না বান্না করি প্রোগ্রেসিভ যেটা ছিল সেটা
ইয়ে হয়ে গেছে, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ নষ্ট হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে না। এই দে Dipu এটা খা না, আমি খাবো না।
কেন
বাবা গুড্ডুকে ফোন করলা?
ওই ছবিটা নিয়ে এসেছে জয়ীর মা বাবা, ও ফোনে ছিল, আর কাপ দিয়েছে, কাপেও ছাপা আছে দুজনের ছবি।
বাহ,
কি সুন্দর লাগছে না?
না করেছিস?
দাঁড়াও দেখাচ্ছি।
অল্প দে, বেশি বেশি এখন পেট ভরে যাবে, এমনিতে ওটা খেলাম।
কি কি রান্না করেছে নতুন বউ?
এটা হচ্ছে বাটার গার্লিক চিকেন, যেটা আমি বানিয়েছি, শেষ হয়ে গেল, তোমাদের দিলাম।
বাহ, খুব ভালো ছিল খেতে, এটা এখনই টেস্ট করলাম, স্টার্টারে ছিল। তার ফ্ল্যাশ ফ্ল্যাশ মুগ ডাল, এই আছে আলু পটল চিংড়ি, বাহ দেখে খুব ভালো লাগছে।
এটা মুগ ডাল, এটা মুগ ডাল আছে, এটা পটল চিংড়ি আছে,
এটা ভাত হচ্ছে না এখন?
এটা চিকেন কোরমা আছে।
সালা হেভি তো কাকা বানিয়েছে না এটা, দেখে মনে হচ্ছে। আমার খুব ভালো লাগে এই চিকেনের রেসিপিটা।
এর গ্রেভিটা দারুণ হয়েছে।
হ্যাঁ দেখেই মনে হচ্ছে।
এটাও পটল চিংড়ি আছে, এটাতে মাছ আছে,
বাহ,
আর এটাতেও মাছ আছে, আর এটাতে চিংড়ি আছে, গলদার চিংড়ি নারকেল দিয়ে
চিংড়ি, ও গলদা আরে ওটা কি বলে জানো, চিংড়ি মালাইকারি, চিংড়ি মালাইকারি।
চিংড়ি মালাইকারি, বাট এটাতে অ্যাকচুয়ালি পোস্তও আছে। আর এটা চাটনি,
আমের, আমেরই ভালো লাগে টমেটোর থেকে।
আর এতে মিষ্টি আছে, আর গুড্ডু দই আছে। এই হচ্ছে আমাদের রেসিপি।
চ খেয়ে বলবো, দেখেই মনে হচ্ছে হেভি টেম্পটিং। তুই এখন খাস না রে, খেতে পারবি না। এই প্যান্টটা জানিস তো এসেছিল আমার, হ্যাঁ লম্বা ছিল, কাচার পর ছোট হয়ে গেছে, থ্রি কোয়ার্টার হয়ে গেছে।
বল।
ভাসুর তোর এ করছে, কি বলে, খাবারের প্রশংসা করছে।
Thank you.
কি বানিয়েছিস ওটা জানো? চিকেন।
আমার রুমিদিরও একটা জিনিস ভালো লেগেছিল, তোপসে ফ্রাই। মাছটা আমার মুখে লেগে আছে,
ওটা আমি খেতে পারিনি, আমি ছিলাম না, আমি ছিলাম না।
এই বোনকে বল, সোজা থাকে সেরকম, বল না সোজা থাকে সেরকম যেন খায়।
বেশ নর্মাল ভাবেই করেছিল, কিন্তু খুব ভালো লাগছিল খেতে। অল্প ছিল না, বোনলেস বেশি ছিল না।
এই এটা নামটা কি চিকেনের আইটেমটা করেছিস?
Butter garlic chicken.
Butter garlic chicken, ভালো হয়েছে খেতে।
আর নীল একটা বললো কি
কি
ও মেশো খেয়েছে।
ভুলে গেছিস?
হ্যাঁ, চিকেন crispy cheesy, chicken crispy cheesy.
ও লিখে নিয়ে এইটা কার্ডটা নিয়ে এসেছে, ভুলে যাবে বলে খেয়েছে।
Chicken crispy chilli, ওটা মানে একটু ক্রিসপি ক্রিসপি হয়।
মেশো না, চিকেন ক্রিপসি চিজি মানে একটু চিজও থাকবে।
চিজ, ও আচ্ছা,
দিয়ে মেশো হচ্ছে কোথাও ধরো খেয়ে এসে দিয়ে আমাকে বলে, দিয়ে আমি সেটা বানাই, দিয়ে মেশোকে দিই, মেশো রিভিউ দেয়।
তা ভালো। তো এই বাড়িতে এসে বেশি দিন রোগা থাকা যাবে না, তুই যতই চেষ্টা করবি।
তার একটাই ভগবান ভালো দিয়েছে যে আমি এত মোটা হয় না খেলেও, কিন্তু আমার এই যে ব্রণ বেরিয়ে যায়, আমার মনে হয় আমার সব মোটা এই ব্রণ দিয়ে বেরিয়ে যায়।
আমার আবার
ভালো ছিল না? ভালো
আমি কিন্তু হ্যাপি বার্থডে বলবো।
বলো, ফোনটা দিয়ে তো ছবি তুলতে।
উঠে আসলা কেন? চাকুটা পড়ে গেছে।
টেবিলে এত কি কীর্তন হয়ে আছে না, বাবা তো ছবি তুলি।
না, ওই দিকটা দেখো।
আজকাল আবার পাওয়া যাবে না।
বার্থডে, অ্যানিভার্সারি সবই
পাওয়া যাবে না, তাই হয়,
সব পাওয়া যায়।
চশমাটা খুলে দে। আমি কি করে করবো? আমি তো ঝাপসা দেখবো। আমার পাওয়ার আছে, কিন্তু আমি এখনো পরিষ্কার দেখি।
বাবু, বাবার মোবাইলে ফটো তোল।
ভাই, একটা লাইটার দে কিংবা কিছু দে।
এখন সব ফটোশুট চলছে।
তখন আমি অত পড়তাম না, ইদানিং ধরো আমার এই
নিজের কাছে থাকে, ও চলে গেছে।
এটা কত বছর? 27 বছর।
আসবে পরে আবার।
কবে কিনেছিস চশমাটা? ভালো লাগছে দেখতে।
জয়ী বাবু, ভিডিও কর।
ভাই,
তুমি মিথ্যা কথা বলছো কিনা চশমা পরে দেখবো আমি। পাওয়ার আছে কিনা, তোমার চালাকি আমি বার করছি। আমাকে চাইবো আছে, দিয়ে বলছে পাওয়ার আছে।
না, পাওয়ার আছে।
যত চালাকির কথা, পাওয়ার নাই।
সরি,
কোনো মতে পাওয়ার নাই। চালাকি আমি বার করছি।
ও যদি তুই দিস তাই তো।
হ্যাঁ, ও কি এই জন্মে আমার থেকে উপরে উঠতে পারবে? চালাকিতে বল। পরের জন্মে ট্রাই করবে।
দাদা, ফ্যানটা পরে চালিও।
-40 আমি ভালো দেখবো। আমার -40। চালাকি তোমাদের দুজনের।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো, নাহলে স্পার্কেলটা জ্বলবে না।
ও হ্যাঁ, লাইটার দিন না, দেশলাই দিন
না, দেশলাই আছে।
করে উঠবে।
মাসি খাবার নিতে এসে ফটো তুলতে দেখে আবার
চলে গেছে। পরে আসবে, পরে আসবে।
সানগ্লাস দিবার না দিয়া দিয়েতে ধোকা পাওয়ার, আমি পাওয়ার পরে ঘুরে বেড়াবো। তো চালাকি কথা।
পেলি?
পাওয়ার দিয়া।
আরে ফ্যানটা ছাড়, গরমে।
দাঁড়া দাঁড়া, এটা জ্বলবে।
দুজনের সানগ্লাস করে পাপাই খুলে লে তো, ওই দিক থেকে সানগ্লাস।
আমি
কেউ ভিডিও
জ্বালাও না, এটা জ্বালাও, আমি ভিডিও
মাকে চশমা এটা। তোমার চশমা।
বাবার বাবার মোবাইল টান না, ফটো ভালো।
আমি না জানার ভান করে লিখবো।
চলো চলো চলো।
দিদি, এটা রাতের বেলা তুই সানগ্লাস পরে বসে আছিস।
আমরা চশমা জ্বালা বিশ্বাস কর।
আমি দেখি না রে।
ভালো করে আগুনটা জ্বলতে দে।
তোকে।
আমরা
ফস করে উঠবে, একবার হাতে ছেঁকা লেগে যাবে।
দেখি তুই তো।
মেশোর একবার হাতে ছেঁকা লেগে গেছিল।
বাজে ঠিক বলে দিল, জানি।
ইন্দ্রনীল লাইটার দিয়ে ধরাতে গেছিল।
Happy anniversary.
Happy anniversary to both of you.
বলতে সুবিধা হবে তাই।
Birthday dear Dipu and Munna, happy birthday to you.
খাওয়াও, দুজন দুজনকে খাওয়াও একটু।
তুমি খাও কাকা।
আরে সব সামনে গুড্ডু বাবার মোবাইলে কটা ফটো তোল।
তুলছি, খাও।
তুলছি হয়ে গেলে।
দেখে দেখে দেখে।
ব্যাকে ফটো।
জোলায়।
আরে ও নাই সবাই।
কি কোন রে ভাই?
ওই তো ক্যামেরা।
জয়।
বাবা।
জয় বাবু, দীপানিতাই, গুড্ডু।
এই নে,
দীপান্বিতা।
তানিয়াই।
তোমাকে বলো।
দীপান্বিতা বলছে আমি আরো একটু খাবো।
আসছি আসছি আসছি।
কথা বলো বলো।
একটু খাও, পরে খাবি।
পাশাপাশি বসো।
দাঁড়া দাঁড়া, দীপান্বিতা একটু। হুম হুম বাবু নে।
তুললি আমার ফটো তুলছি, ফটো
আর কত খাবো রে, আমি আর খাবো না, ভাগ এখান থেকে।
এবার আমাকে তুলে দে, আমি খাওয়াচ্ছি।
ওরে বাবা, ও হুম।
পাপাই খাবে না।
মধু।
হুম, নে রে না।
তুলছো?
তোল।
ফটো তুলে দাও।
দাঁড়া।
ছবি ছাড়বি, যে যে লিখে নিচে লিখে দিবি রাতের বেলায় সানগ্লাস।
উপর দিয়ে আলোটা ছবি তো দেখা যায় যে
তা আবার মিথ্যা করে বলা হয়েছে যে পাওয়ার গ্লাস।
দেখো, দেখো।
কোনো চালাকি দিবে না তাই বলতে।
আমাদের যত
কি খোল দেখে চশমাটা পরে দেখি একটু নকশা আছে কি কথা। ফটো উঠে গেছে, ফটো উঠে গেছে রাতের বেলায়। চশমা ছাড়া
খাও, খাও, খাও।
তুমি কি ফটো বোঝো না নাকি? এবার দাদাকে দেখে শিখো।
খাও। খাওয়াও।
কি তুলে দিল ওটা?
বিশাল পাওয়ার।
হ্যাঁ, আমি চশমা দেখে বুঝে গেছি পাওয়ার, কত পাওয়ার আছে।
ঠিক আছে।
ওই দেখি ভিডিওটা ভালো এসেছে?
হুম।
একবার বাবা একবার মা তুলতে।
এ ভালো এসেছে ভিডিওটা?
হ্যাঁ, এসে দেখে নাও, তোমার সিঙ্গেল তুলতে হবে।
তাই বললো পাওয়ার।
তোর একটা ভালো আসেনি, তোর ক্যামেরায় ভালো আসে না বল।
আর একজনকে সিঙ্গেল দেখানোর জন্য চুপ করে ওখানে বসে আছে, ছবি দিলে তখন সবাই মেয়েদেরকে বলবে যে আমি সিঙ্গেল, ডিভোর্স হয়ে গেছে।
ওই তাকাও।
তুই এই
বাবার মোবাইলে
ও দুটো আসবো।
না, না, ওইদিকে ঠিক আছে।
ভালো এসছে।
সরে গুড্ডু।
এই, ভালো এসছে।
গুড্ডি গুড্ডি সর।
ভালো এসছে।
গুড্ডি লাল।
ওই
চলে আসছে।
সবাই ডিট করছে তোমার।
ও এই
তোলা আছে।
আমি যাই বলো।
এবার তুমি চলে যাও অঞ্জলি, এবার তুমি চলে যাও।
এমনি আছে।
সব খেতে বসে হয়েছে, বৌমা খাবার সার্ভ করছে।
দাঁড়িয়ে কর সবাই। অ্যাডসেন্সের কাগজটা আসলো মানে ব্যাস তো শুরু।
খাবার দাবার কেমন হয়েছে?
এবার
এই জামা টামা ছেড়ে চলে এলো ল্যাদ খেতে খেতে।
আরে অত বেশি
মা
বাবু মিষ্টি দে একটা।
শোনা হচ্ছে, শুনতে দাও।
আর তোজো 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 যে রেপুটেশন করেছে তো।
জয়ী জয়ী কি করে?
জয়ী কি করে?
লোকেরা আড়া করে না, তাই জন্য বাবা বলছে।
যা সায়ন করে তার জয়ী।
মানে
জয়ীকে সায়ন বলে ডাকে, সায়নকে জয়ী
তুই যদি
সায়নকেই জয়ী বলে ডাকে,
বলে।
ওর সামনে আর খেয়েছিস তোজোর সামনে, তুই খাস আর আমার নামে বিল ফাড়ে।
কে? কেন?
সবার সামনে কি বলছে জয়ী।
জয়ী আলাদা একটা অ্যাট্রাকশন, বলছে আমি বুঝি না চোখ ঘুরে তোজো।
হ্যাঁ হ্যাঁ, সেই।
হ্যাঁ।
সেদিনকে বলো,
ভাইয়ের এটা ভাল লাগছে সোয়েট শার্টটা।
করতে করতে হয়ে গেছিলো অনেকটাই রাত, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে মোটামুটি। এখন আমরা শেষ খাচ্ছি, তারপর ওরা বাড়ির লোক সবাই খাবে, দিয়ে আজকের মতন প্রোগ্রামটা সমাপ্ত। তো আজকের মেনুতে ছিল চিপস, আলু পটল চিংড়ি, কাঁটা মাছ, আর ছিল মামুনির স্পেশাল ডাল আর চিংড়ি মালাইকারি। উফ দারুণ ছিল। আর কাকার স্পেশাল চিকেন কোরমা, উফ আমি এটা খাওয়ার জন্য প্রত্যেকবার আমি কাকাকে বলি, কাকা কিন্তু আমার কথাটা ভালো করে মনে রেখে এই স্পেশাল আইটেমটা বানিয়েছে। খুবই দারুণ ছিল খেতে, দারুণ হয়েছিল, অমায়িক হয়েছিল খেতে। তো সব খাবারগুলো টেস্টি ছিল। আর লাস্টে ছিল দই, মিষ্টি চাটনি, যেগুলো আমি একটাও নিইনি।
কাকাদের ঘর থেকে এখন শোবো, জামা টামা ছাড়বো, ফ্রেশ ট্রেশ হবো। খুব ভালো খাওয়া দাওয়া, রান্না বান্না তো খুবই টেস্টি ছিল বললাম। মজা হলো সবার সাথে অনেক দিন পর, গুড্ডুর বিয়ের পর অনেক দিন পর আর কি। আবার নেক্সট প্ল্যান হয়ে গেল একটা পিকনিক করার আমাদের, এর মধ্যে লেগেই থাকে এরকম আমাদের। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, good night, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।